আজকে আপনাদেরকে দেখাবো আমড়ার আচার করে। এগুলো আমার গাছের আমড়া, তো সেগুলো আচার করে দেখাবো। চলুন কিভাবে আমড়ার আচার করে দেখে আসি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কত টাকার যেন ছিল, ওইটা ওই প্যাকেটেই ড্রয়ারের মধ্যে ছিল, ড্রয়ারটা পরিষ্কার করছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমে আমড়াগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে এবং মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি।
আচ্ছা।
আমড়াগুলো মাঝখানে মাঝখানে একটু কেটে দিয়েছি, কারণ এটা যেন মশলাটা ঢুকে। তারপরে ভালো করে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে একটা কড়াইতে সরিষার তেল
ভাজা দিবেন?
দিয়ে দিলাম। ভালো খাঁটি সরিষার তেলটা দিলে আচারটা অনেক সুন্দর হয়, গন্ধটাও অনেক ভালো হয়, খেতেও অনেক টেস্ট হয়। এটা যখন ইয়ে হবে, তেলটা গরম হয়ে আসবে, এর মধ্যে আমি পেঁয়াজ রসুন কুচি, বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি। কিন্তু একটা দুঃখের বিষয়, যখন রসুনটা দিয়েছিলাম ভুলেও কখনো, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, খোসা সহ রসুন দিবেন না তেলের মধ্যে, তাহলে যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার যেরকম একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনাটা ঘটনার মধ্যেই পড়ে গিয়েছিলাম, রসুনের চিলকাটা ফেটে আমার তেল টেল আমার চোখে মুখে হাতে এসে পড়েছিল, আপনারা হয়তোবা দেখতে পাবেন। তো আল্লাহ রহমত যে বাঁচিয়ে দিয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এখন এর মধ্যে আমি আমড়াগুলো দিয়ে দিলাম। খোসা সহ একটা যথাসম্ভব রসুনের কোয়া পড়ে গিয়েছে, ওটাই এই অ্যাক্সিডেন্টটা করেছে আমার। যাই হোক, ভালো করে তেলটার সাথে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি চিনি অ্যাড করব। কিছুক্ষণ ভাজা হলে পরিমাণ মতো চিনি, যেরকম আপনি মিষ্টিটা খাবেন ওরকম চিনি অ্যাড করবেন।
ভালো করে চিনিটা মিক্স করে দিবেন। এর মধ্যে তেঁতুলের ক্লাত দিবেন, মানে তেঁতুলটা গুলিয়ে ওই পানির রসটা ওটার মধ্যে দিয়ে দিবেন। ভালো করে মেশাতে হবে। বেশ কিছুক্ষণ এটাতে নেড়ে চেড়ে রাখবেন।
তুমি স্পাইডারম্যান।
এটার মধ্যে অল্প একটু ওই যে মশলা মাখানো পানিটা আমি এটা দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি, আগেই দিয়ে দিয়েছি লবণ, এর জন্য পরে আর দেওয়া লাগেনি। পানিটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ আপনি এভাবে নাড়তে থাকবেন, কোনো রকমের পানি থাকা যাবে না, এটা সবসময় খেয়াল রাখবেন। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধটা হয়ে গেছে, 10 মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এই যে নাড়তেছি, দেখেন অনেকটা ঘন হয়ে গেছে আমার, আমড়াটা অনেক গলে গেছে। এখন এর মধ্যে আমি শুকনা মরিচ তেলে ওটা ভেঙে রেখেছিলাম, ওটাই আমি দিয়ে দিয়েছি। আপনার ওটা ঝালটা যেমন খান তেমনই দিবেন। যতক্ষণ পানি থাকবে ততক্ষণ আপনি এটা চুলার মধ্যে রাখবেন, পানি থাকলে উঠাবেন না। যখন দেখবেন ফুটতে ফুটতে এক সময় সাইড দিয়ে এবং এই আচারটার মধ্যে থেকে তেলটা, আপনি যে তেলটা দিয়েছেন এটা ভেসে উঠবে গায়ে গিয়ে, তখনই বুঝবেন যে আপনার আচারটার মধ্যে কোনো পানি নেই। তেলটা না উঠলে বুঝতে পারবেন যে পানি বুদবুদ করবে বেশি, আর যদি পানিটা শুকিয়ে যায় তখন বুদবুদ করবে না। আর আমার সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর একটু হবে।
যদি আমার রেসিপিগুলি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো আপলোড হলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। এখন ওইটাতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা ভেজে তেলে গুঁড়া করে ওটা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা দিলে একটা আলাদা ফ্লেভার আসে, আচারের মধ্যে স্বাদ আসে। আর বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সাপোর্ট পেলে আমরা উপকৃত হব এবং আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।